চব্বিশের লোকসভা ভোটে বাংলায় খেলা দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তৃণমূল তো বটেই এমনটা প্রকাশের স্বীকার করেছেন বিজেপি কংগ্রেস এবং সিপিএম নেতারাও এই তত্ত্ব মানছেন তৃণমূলের চারবারের প্রবীণ সাংসদ সৌগত রায়ও যদিও দমদমের সাংসদের পর্যবেক্ষণ খানিক ভিন্ন তার দাবি লক্ষ্মীর ভাণ্ডারের সৌজন্যে বাংলার মহিলা ভোটারদের সিংহভাগ যে তৃণমূলকে ভোট দিয়েছেন এমন নয় বিশেষত শহর এলাকায় মহিলা ভোটারদের মন জোরাফুলের দিকে ছিল না বলে মনে করেন সৌগত মঙ্গলবার বরাহনগরে একটি রাজনৈতিক সভায় সৌগত বলেন মহিলারাই আমাদের জিতিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বস্তির গরিব মহিলারা ঢেলে ভোট দিয়েছেন গ্রামের সবাই ভোট দিয়েছেন কিন্তু শহরের অবস্থাপন্ন মহিলা যারা বড় ফ্ল্যাটে থাকেন তারা তৃণমূলকে ভোট দেয়নি আবার সংখ্যালঘুরা একশো শতাংশ ভোট দিয়েছেন আমাদের বস্তুত বাংলায় লোকসভা ভোটের ফল পর্যালোচনা করে দেখা গিয়েছে অন্তত পনেরোটি আসনে মহিলা ভোটেই বাজিমাত করেছে মমতার সরকার তৃণমূল সরকারের নানা জনমোহিনী নারী কল্যাণমূলক প্রকল্প অনুঘটকের কাজ করেছে এই জয় উলুবেরিয়া কৃষ্ণনগর মুর্শিদাবাদ জঙ্গিপুর বহরমপুর মুর্শিদাবাদ মালদাহ সহ মালদহ দক্ষিণ বালুরঘাট কোচবিহার রায়গঞ্জ আলিপুরদুয়ার ইত্যাদি কেন্দ্রে মহিলা ভোটারদের সিংহভাগই ভোট দিয়েছেন তৃণমূলকে কিন্তু সৌগত বলেছেন লক্ষ্মীর ভাণ্ডার শহরাঞ্চলে তেমন প্রভাব ফেলেনি দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে মমতা লক্ষ্মীর ভাণ্ডারের কথা ঘোষণা করে এখন এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন বাংলার কয়েক কোটি মহিলা আগে সাধারণের জন্য পাঁচশো টাকা এবং তফসিলি জাতি এবং জনজাতি মহিলাদের জন্য বরাদ্দ ছিল এক হাজার টাকা তবে লোকসভা ভোটের আগে ওই আর্থিক অনুদানের পরিমাণ বাড়িয়ে করা হয় এক হাজার এবং বারোশো টাকা অন্যদিকে বরহনগরে ওই সভা থেকে তৃণমূল ত্যাগী প্রাক্তন বিধায়ক তথা এবারে লোকসভা ভোটে কলকাতা উত্তরের পরাজিত বিজেপির প্রার্থী তাপস রায়কে কটাক্ষ করেছেন সৌগত সাংসদের অভিযোগ তৃণমূলে থাকাকালীন কর্মীদের সঙ্গে খারাপ আচরণ করতেন তিনি বলেন সবসময় দেখতাম তাপস মিটিং থেকে কাউকে না কাউকে ধমক দিচ্ছে সব সময় এই এটা তুমি কেন করেছ এটা করলে কেউ পার্টি করবে না পার্টিকে ভালোবেসে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে মানুষ রাজনীতিতে আসে ধমক খাওয়ার জন্য নয় সৌগতের সংযোজন ও ভেবেছিল ও পার্টির চেয়ে বড় পাশাপাশি বরাহনগর উপনির্বাচনে জয়ী সায়ন থেকে বন্দ্যোপাধ্যায়ের দরাজ প্রশংসা করেছেন দমদমের সাংসদ তিনি বলেন উনি ভালোবাসার বিধায়ক বরানগরে এই প্রথম কোনো মহিলা বিধায়ক হলেন উল্লেখ্য তৃণমূলের যে উনত্রিশ জন প্রার্থী লোকসভা ভোটে নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে এগারো জন মহিলা চব্বিশের লোকসভা ভোটে বাংলায় খেলা ঘুরে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তৃণমূল তো বটে এমনটা প্রকাশের স্বীকার করেছেন বিজেপি কংগ্রেস এবং সিপিএম নেতারাও এই তত্ত্ব মানছেন তৃণমূলের চারবারের প্রবীণ সাংসদ সৌগত রায়ও যদিও দমদমের সাংসদের পর্যবেক্ষণ খানিক ভিন্ন তার দাবি লক্ষ্মীর ভাণ্ডারের সৌজন্যে বাংলার মহিলা ভোটারদের সিংহভাগই যে তৃণমূলকে ভোট দিয়েছেন এমনটা বিশেষত শহর এলাকায় মহিলা ভোটারদের মন জোরাফুলের দিকে ছিল না বলে মনে করেন সৌগত মঙ্গলবার বরাহনগরে একটি রাজনৈতিক সভায় সৌগত বলেন মহিলারাই আমাদের জিতিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বস্তির গরিব মহিলারা ঢেলে ভোট দিয়েছেন গ্রামের সবাই ভোট দিয়েছেন কিন্তু শহরের অবস্থাপন্ন মহিলা যারা বড় ফ্ল্যাটে থাকেন তারা তৃণমূলকে ভোট দেয়নি আবার সংখ্যালঘুরা একশো শতাংশ ভোট দিয়েছেন আমাদের বস্তুত বাংলায় লোকসভা ভোটের ফল পর্যালোচনা করে দেখা গিয়েছে অন্তত পনেরোটি আসনে মহিলা ভোটেই বাজিমাত করেছে মমতার সরকার তৃণমূল সরকারের নানা জনমোহিনী নারী কল্যাণমূলক প্রকল্প অনুঘটকের কাজ করেছে এই জয় উলুবেরিয়া কৃষ্ণনগর মুর্শিদাবাদ জঙ্গিপুর বহরমপুর মুর্শিদাবাদ মালদহ সহ মালদহ দক্ষিণ বালুরঘাট কোচবিহার রায়গঞ্জ আলিপুরদুয়ার ইত্যাদি কেন্দ্রে মহিলা ভোটারদের সিংহভাগী ভোট দিয়েছেন তৃণমূলকে কিন্তু সৌগত বলেছেন লক্ষ্মী ভাণ্ডার শহরাঞ্চলে তেমন প্রভাব ফেলেনি দু সালের বিধানসভা ভোটের আগে মমতা লক্ষ্মীর ভান্ডারের কথা ঘোষণা করে এখন এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন বাংলার কয়েক কোটি মহিলা আগে সাধারণের জন্য পাঁচশো টাকা এবং তফসিলি জাতি এবং জনজাতি মহিলাদের জন্য বরাদ্দ ছিল এক হাজার টাকা তবে লোকসভা ভোটের আগে ওই আর্থিক অনুদানের পরিমাণ বাড়িয়ে করা হয় এক হাজার এবং বারোশো টাকা অন্যদিকে বরহনগরের ওই সভা থেকে তৃণমূল ত্যাগী প্রাক্তন বিধায়ক তথা এবারের লোকসভা ভোটে কলকাতা উত্তরে পরাজিত বিজেপির প্রার্থী তাপস কটাক্ষ করেছেন সৌগত সাংসদের অভিযোগ তৃণমূলে থাকাকালীন কর্মীদের সঙ্গে খারাপ আচরণ করতেন তিনি বলেন সব সময় দেখতাম তাপস মিটিং থেকে কাউকে না কাউকে ধমক দিচ্ছে সবসময় এই এটা তুমি কেন করেছ এটা করলে কেউ পার্টি করবে না পার্টিকে ভালোবেসে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে মানুষ রাজনীতিতে আসে ধমক হওয়ার জন্য নয় ও বড় চেয়ে সংবেছিলহানগর জয়ী সায়ন থেকে বন্দ্যোপাধ্যায়ের দরাজ প্রশংসা করেছেন দমদলের সাংসদ তিনি বলেন উনি ভালোবাসার বিধায়ক এই প্রথম কোনো মহিলা বিধায়ক হলেন উল্লেখ্য তৃণমূলের যে উনত্রিশ জন প্রার্থী লোকসভা নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে এগারো জন মহিলা